গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে বছরের প্রথম দিন, তো সেই জন্য আজকে মা ঠাকুরকে ভোগ দিয়েছে। ঠাকুর মানে খুব ভালো করে আজকে পুজো আর্চা হবে। আর বাড়িতে মা রেখেছে গীতা পাঠ, তো তার জন্য আজকে অনেক আয়োজন করতে হবে। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ একটু ব্যস্ত ছিলাম, তো সেই জন্য। তো চলো আমি একটু ফ্রেশ ট্রেশ তো হয়ে গেছি, সকাল সকাল আজকে আমি স্নানও করে নিয়েছি। আর এখন যাবো একটু বাজারের দিকে। আর আজকে খুব সুন্দর রৌদ্রও উঠেছে, তো চলো বাজার থেকে ঘুরে আসা যাক। আর কী কী বাজার করবো নিশ্চয়ই তোমরা দেখতে পাও। তো আমি আর বৌদি মিলে যাবো এখন বাজারে, তো চলো যাওয়া যাক। তো এখানে বাজারের জন্য আমরা বেরিয়ে পড়েছি ব্যাগ ট্যাগ নিয়ে। তো এখন আমি আর বৌদি আমরা দুজন মিলে যাচ্ছি বাজার করতে। তো দেখা যাক কী কী বাজার করা যায় আর কী কী বাজার করব। মা তো প্রায় বলে দিয়েছে কী কী করতে হবে। তো ঠান্ডাতে পুরো কুকড়ে গেছে। তো এখানে চলে এসেছি সবজি নিতে। দেখতে পাচ্ছ এখন ঠান্ডার টাইম, অনেক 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 ভালো ভালো সবজি পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর সবজি। আর বাজারের সবজির দোকানগুলো দেখতেও খুব সুন্দর লাগে, কালার কালার সবজিগুলো, তাই না? তো চলো বাজার করে নিয়ে বাড়ি যাওয়া যাক। তো বাজার করে চলে এসেছি বাড়ি। তো পুজোর ফল, মিষ্টি, সুজি, ময়দা, তেল সব নিয়ে চলে এসেছি, দুধ টুধ। আর বাড়ির বাজারও করা হয়ে গেছে। তো আজকে সেরকম কিছু রান্না হবে না। তো এই দেখছো বাড়ির সবজি, এগুলো লাউটাও কিনে নিয়ে এসেছি। আর ঠান্ডার সময় লাউ খেতে খুবই ভালো লাগে, তাই না? আর কপি টপি সবই নিয়ে এসেছি। তো চলো মা এখন সবজি কাটবে, কেটে আমাদের রান্নাবাড়ি হবে, তারপরে বিকেলবেলা হবে ভাগবত পাঠ। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর আজকে নাকি জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ মানে খুবই সুন্দর রোদ্দুর বেরিয়েছে। ঠান্ডার সময় যদি রোদ্দুর না বেরোয় তাহলে কী যে অবস্থা হয় সেটা তোমরা খুব ভালো করেই জানো। আর যদি রোদ্দুর বেরোয় তাহলে তো আর বলাই যাবে না। আর আমাদের গাঁদা ফুলের গাছে অনেক অনেক ফুল ফুটেছে, কিন্তু আগের বছরের থেকে এবছর একটু কমই ফুটেছে। আর আগের বছরে আরও আরও অনেক ফুল ফুটেছিল, মানে ফুলের ভারে ডাল পর্যন্ত ভেঙে পড়ে যেত, এরকম হয়েছিল। তো মা রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে আর আমরা এখন খাবো। তো কী রান্না করেছে চলো সেগুলো তোমরা দেখে নাও। তো এখানে নিরামিষ পোলাও রান্না করেছে, আর তার সাথে আছে পনিরের তরকারি, আর তার সাথে আছে ডাল, আর তার সাথে আছে শাক ভাজা, বেগুন ভাজা আর সিম ভাজা। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে কাজ আছে অনেক। তো খাওয়া দাওয়াটা সেরে জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখানে সবার বসার জন্য জায়গা করে দিয়েছি। আর এখন ঠান্ডার টাইম, বলতেও পারছি না কতজন আসবে না আসবে, তার ঠিক নেই। তো ওখানে গোপাল বসবে, সেজন্য গোপালের বসার জায়গা করে নিয়েছি। আর এখন মা করবে গোপালের ভোগ। আর এখানে ঠাকুর ঘরে আমি সব জিনিসপত্র গুছিয়ে টুছিয়ে নিয়েছি। তো এখানে দেখো দিদা চলে এসেছে। আর তারপর এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম যে তারপরে ভিডিওটা তোমাদেরকে দিতেই পারিনি। তো দিদা চলে এসেছে আর দিদাই ভাগবত পাঠ করবে। তো এটা মার মামি হয়। তো চলো ভাগবত পাঠ শুরু করা যাক, পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
নবীনাং হেম গৌরাঙ্গিনী পূর্ণানন্দাবতী বৃষভানুসুতাং দেবী বন্দে রাধা। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু। আসা যাওয়া করবি।
না না, কেউ আসা যাওয়া করবে না।
আশ্রয় করিয়া বন্দে শ্রী গুরু জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় কৃষ্ণ জয় কৃষ্ণ
আমি প্রদীপ নিয়ে।
শঙ্কটা কই? ওই শঙ্কটা কই?
জয় বৃন্দারানী জয় বৃন্দারানী জয় গুরুদেব। ভগবত মহাপুরাণ কি ভগবত মহাপুরাণ কি ব্যাসদেব ভগবান কি
জয়। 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 তো ভাগবত পাঠ শেষ হয়ে গেছে, আর এখন মা আরতি করে নিল। আরতি করে নিয়ে এখন একটু কীর্তন হবে, হয়ে তারপরে আজকে ভাগবত পাঠ শেষ। আর নতুন বছরটা এইভাবেই ঠাকুরের নাম কীর্তন দিয়ে আমরা শুরু করলাম। তো আশা করি সারা বছরটা আর খুবই ভালো যাবে, আর সবার খুব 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 ভালো কাটবে সেই কামনাই করি ঠাকুরের কাছে। তো যাই হোক, চলো এখন তো ভাগবত পাঠ শেষ হয়ে গেল, আর এখন ভোগ বিতরণ করার পালা। অ্যান্ড ভোগ সবাইকে দেবো। তো আমাদের ভোগে আজকে আছে লুচি, সুজি, ফল আর মিষ্টি। তো চলো সবাইকে এক এক করে ভোগটা দিয়ে দিই। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই তোমরা কমেন্টে জানাবে। সবাইকে টাটা। আর সবাই নতুন বছরে খুব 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 এনজয় করো।